আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কিভাবে আপনি এরকম একটি clone ভিডিও তৈরি করবেন এবং তৈরি করে আপনি বন্ধুদের চমক দিবেন, চলেন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমরা ভিডিওটাকে ক্যাপকাটে ওপেন করব। আমি এটা করে নিয়েছি, আপনারাও করবেন। এবং লেয়ারটা সিলেক্ট করবেন, যতটুকু রাখবেন প্রথম দিকে ততটুকু রেখে বাকিটা ডিলিট করে দেবেন। অ্যান্ড then ভিডিওটা এগিয়ে নেবেন। মাঝখানে একটু ব্রেকআপ আছে, তো এই যে যাওয়া অংশটা ডিলিট করবেন। এই জন্য আমরা এটাকে সিলেক্ট করবেন লেয়ারটা, তো বরাবর আপনার পজিশন রেখে সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করলাম এবং স্প্লিট ক্লিক করলাম, অ্যান্ড then মাঝখানের অংশটা আবার স্প্লিট করলাম, অ্যান্ড then delete. তো আমি শেষের দিকে কতটুকু রাখবো অতটুকু রেখে বাকিটা ডিলিট করে দিতে হবে। তো আমি এটাকে সেকেন্ড লেয়ারটাকে সিলেক্ট করলাম, এটাকে ওভারলেতে নিয়ে আসলাম, যেটা সেকেন্ড লেয়ারে পরিণত হবে। এটাকে ড্রাগ করে ধরে বরাবর করে দেব। তারপর এটাকে আবার এই অংশটুকু ডিলিট করে দেবে, এর জন্য আমরা এটাকে সিলেক্ট করে স্প্লিট করব এবং ডিলিট করে দেব। দেখেন লাস্টে একটু ক্যাপকাট লোগোটা আছে, ওটাকে আমরা সিলেক্ট করে এখন ডিলিট করে দেবো। বাস হয়ে গেল। এখন আমরা এটাকে নিচে লেয়ারটা সিলেক্ট করে আমরা এটাকে মাস্ক করবো। এই জন্য আপনারা ডান দিকে স্ক্রল করবেন, এই যে মাস্ক অপশনটা পেয়ে গেছেন। ফার্স্ট রেক্টেঙ্গুলারটা সিলেক্ট করেন, এটা পজিশন মতো যে সেকেন্ড ক্যারেক্টারটা আছে, এটা পাশে যে আপনি এরো বাটনটি দেখছেন, এটাকে ধরে আপনি ছোট বড় করে নিয়ে আপনি এটাকে যে সেকেন্ড যে ভিডিওটা আসছিল পাশের দিক ডান দিক দিয়ে সেটা পর্যন্ত আপনারা এই মাস্ক করে নেবেন। তো আমরা সেটা পর্যন্ত ওই বরাবর রেখে এটাকে মাস্ক করে নিচ্ছি। তো বাস হয়ে গেল আমাদের clone ভিডিও। এই হয় না বা এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে বন্ধুদের চমক দিতে চাইলে আমাদের সাথে কানেক্টেড থাকুন।